আমি অর্পিতা। আমি জানি আমার গল্পটা হয়তো কোনোদিনও লেখা হতো না, যদি না একদিন হঠাৎ করে ওর সাথে আমার দেখা হয়ে যেত। সে একটি মাত্র দিন আমার পুরো পৃথিবীটাই বদলে গিয়েছিল। সেদিন ছিল কলেজের প্রথম দিন। ভিড়ের মাঝে আমি খুব একা লাগছিলাম। নতুন ক্লাস, নতুন মানুষ, চারপাশে অচেনা চেহারা। হঠাৎ করে আমার চোখ গিয়ে আটকে গেল এক অচেনা ছেলের দিকে। জানি না কেন, কিন্তু মনে হচ্ছিল ওকে আমি আগেও কোথাও দেখেছি। ছেলেটার নাম ছিল আরিয়ান। শান্ত, গম্ভীর আর খুব বেশি কথা বলতো না। প্রথম দিনেই আমাদের একই বেঞ্চে বসতে হলো। আমি খুব অস্বস্তি বোধ করছিলাম, আর ও একদম চুপচাপ বই খুলে বসে আছে। কোনো কথা নেই, কোনো হাসি নেই। অথচ জানি না কেন মনে হচ্ছিল ওর এই নীরবতার ভেতরেই লুকিয়ে আছে হাজারো গল্প। দিনগুলো কেটে যাচ্ছিল ধীরে ধীরে। ক্লাসের সবার সাথে আমি মিশে গেছি, কিন্তু আরিয়ানের সাথে সম্পর্কটা রয়ে গেল একেবারে খুবই দূরত্ব। সে শুধু পড়াশোনাই করে, মাঝে মাঝে জানালা দিয়ে বাইরে তাকায়, যেন কোনো অজানা পৃথিবীকে খুঁজছে। আর কিচ্ছু নেই তার জীবনে। একদিন হঠাৎ আমাদের গ্রুপ অ্যাসাইনমেন্ট হলো। সেদিন ভাগ্যের লিখন এমনই ছিল যে আমাকে আরিয়ানকেই পার্টনার হিসেবে দেওয়া হলো। আমি তো ভেতর ভেতর একটু খুশি হয়েছিলাম, কিন্তু বাইরে সেটা প্রকাশ করিনি। ভাবছিলাম আবার হয়তো ওর সাথে একটু কথা বলার সুযোগ পাব। কাজ শুরু হলো। আমি অনেক কিছু জিজ্ঞেস করছিলাম, আলোচনা করছিলাম, আর আরিয়ান শুধু ছোট ছোট উত্তর দিচ্ছিল, কখনো মাথা যেন সম্মতি জানাচ্ছিল। ওর এই ছোট ছোট কথার মধ্যে একটা অন্যরকম মাধুর্য ছিল, যেন এক অপ্রকাশিত কাব্য, কবিতা, যার অক্ষরগুলো কেবল হৃদয় দিয়ে পড়তে হয়। দিন যত এগোচ্ছিল আমি বুঝতে পারছিলাম আমার ভেতরে একটা অচেনা অনুভূতি জন্ম নিচ্ছে। আমি আরিয়ানকে খুঁজে বেড়াতাম, ওর নীরবতাকে বোঝার চেষ্টা করতাম। আমি জানতাম না এটা ভালো লাগা না অন্য কিছু, কিন্তু একটা অদ্ভুত টান আমাদেরকে টানতো। আমিও হয়তো ওর কাছে যাচ্ছিলাম, ও হয়তো কিছু অনুভব করছিল। কিন্তু হঠাৎ একদিন আরিয়ান কলেজে এলো না, তারপরে একদিনও না। এক সপ্তাহ কেটে গেল, ওর কোনো খোঁজ নেই, খবর নেই। আমি নিজেকে বোঝানোর চেষ্টা করছিলাম, আচ্ছা আমার কি ওর জন্য এতটা ভাবা আদৌ ঠিক হচ্ছে? কিন্তু হৃদয় তো কোনো নিয়ম মানে না। প্রতিদিনের ক্লাসে ওর খালি চেয়ারের দিকে তাকিয়ে থাকতাম, আর মনে হতো আমি যেন ওর নীরবতায় হারিয়ে যাচ্ছি। তখনও জানতাম না এই নীরবতার পেছনে লুকিয়ে আছে এমন এক গল্প যা আমার জীবনকেই বদলে দেবে। আমি জানতাম না ও আসলে আমার জীবনের অপ্রকাশিত কাব্য হয়ে উঠবে।
এক সপ্তাহ পেরিয়ে গেল। ক্লাসে আরিয়ানের খালি চেয়ার যেন আমাকে প্রতিদিন প্রশ্ন করছিল সে কোথায়। আমি কিছুই জানতাম না। ভেতরে ভেতরে একটা অদ্ভুত শূন্যতা জমে উঠছিল। তারপর হঠাৎ একদিন লাইব্রেরির কোণে ওকে দেখতে পেলাম, চুপচাপ বসে বই পড়ছিল। মনে হলো এতদিনের সব অস্থিরতা যেন এক মুহূর্তে মিলিয়ে গেল আমার। কিন্তু আমি ভান করলাম কিছুই হয়নি। ধীরে ধীরে ওর সামনে গিয়ে বসলাম। জিজ্ঞেস করলাম, কোথায় ছিলে এতদিন? আরিয়ান তাকালো, খুব সংক্ষিপ্তভাবে বলল, কিছু পারিবারিক সমস্যা ছিল। সেদিনও ওর চোখে সে অদ্ভুত নীরবতা ছিল। কিন্তু আমি প্রথমবার মনে হলো এই নীরবতার ভেতর শুধু দূরত্ব নেই, আছে অনেক কষ্ট। সেদিন থেকে আমাদের সম্পর্ক একটু একটু করে বদলাতে শুরু করলো। আমরা একসাথে পড়তাম, ক্যাম্পাসে করিডোরে হাঁটতাম, লাইব্রেরির বুকশেলফে বই খুঁজতাম। আরিয়ান বেশি কথা বলতো না, কিন্তু যখন বলতো মনে হতো প্রতিটি শব্দ এক একটা কবিতা। আমি আবিষ্কার করলাম আরিয়ান খুব ভালো কবিতা লিখতে পারে। খাতা ভর্তি তার কবিতা, কিন্তু কোনোদিন কাউকে দেখায়নি। একদিন সাহস করে আমি খাতাটা চেয়ে নিলাম আর পড়তে পড়তে অবাক হয়ে গেলাম, যেন আমার হৃদয়ের অপ্রকাশিত কথাগুলোই কেউ লিখে রেখেছে সেখানে। আমি ওকে বলেছিলাম, তুমি জানো তোমার প্রতিটি কবিতা এক একটা অনুভূতির আয়না, তুমি কেন এগুলো কাউকে পড়তে দাও না? ও শুধু হেসে বলেছিল, কিছু কবিতা অপ্রকাশিত থাকাই সুন্দর। সেদিন আমি প্রথম বুঝলাম আমার ভেতর কিছু একটা বদলে যাচ্ছে। আমি চাই বা না চাই, আমি আরিয়ানের কবিতার ভেতরে ডুবে যাচ্ছিলাম। আমি ওকে প্রতিদিন আরো বেশি খুঁজে পেতাম নিজের ভেতরে। কিন্তু জীবনের সব পথ তো মসৃণ হয় না। একদিন শুনলাম ক্লাসে সবাই বলাবলি করছে আরিয়ানের নাকি কারোর সাথে সম্পর্কে আছে। আমি চুপ করেছিলাম, ভেতরে ঝড় বয়ে যাচ্ছিল, অথচ অথচ কারোর সাথে ভাগ করতে পারছিলাম না। আমি চেষ্টা করলাম ওর কাছ থেকে দূরে থাকতে। ক্লাসে আর কথা বলতাম না, লাইব্রেরিতে বসে একা থাকতাম। মনে হতো ওকে যতটা এড়িয়ে চলবো ততটাই হয়তো আমি নিজেকে বাঁচাতে পারবো। কিন্তু প্রতিবার ও আমার পাশে এসে বসতো, ধীরে ধীরে আমার দিকে তাকিয়ে বলতো, তুমি কি রাগ করেছো? আমি মাথা নেড়ে বলতাম, না। কিন্তু আমার চোখ দুটো তখন ভিন্ন গল্প লিখে ফেলতো। সেদিন রাতে আমি ডায়েরি খুলে লিখছিলাম, কিছু সম্পর্ক শব্দে প্রকাশ করা যায় না। হয়তো ও সত্যিই কারোর সাথে জড়িয়ে আছে, কিন্তু কেন জানি না আমার মনে হয় ওকে আমি মনে মনে খুঁজছি। আমার মনের ভেতর যেন আমি ওকেই খুঁজে পাই।
একদিন সাহস করে আরিয়ান আমার সামনে খাতাটা খুলে দিল। সেখানে লেখা ছিল, কিছু কবিতা আছে যেগুলো কেবল একজন মানুষের জন্য লেখা হয়, কিন্তু সেই মানুষটাকে বলা হয় না, শুধু নিঃশব্দে লিখে রাখা হয় হৃদয়ের পাতায়। আমি বুঝে গেলাম সে অন্য কারো কথা বলছে না, এই কবিতা আমাকে উদ্দেশ্য করেই লেখা। সেদিন রাতে আমি আর ঘুমোতে পারিনি। বারবার মনে হচ্ছিল আমার কি উচিত ওকে আমার মনের কথা বলে দেয়া, নাকি এই অপ্রকাশিত কবিতার মতোই আমার অনুভূতিগুলো চিরদিন লুকিয়ে রাখা। আমি জানতাম আরিয়ানের চোখে লুকিয়ে আছে সেই উত্তর যা আমি শুনতে চাইছিলাম, কিন্তু না, সাহস পাইনি। যদি আমি ভুল হই, যদি সত্যিই সে অন্য কাউকে ভালোবাসে। এই প্রশ্নগুলো আমাকে প্রতিদিন তাড়িয়ে বেড়াচ্ছিল। আমাদের বন্ধুত্ব চলতে লাগলো, কখনো একসাথে লাইব্রেরি, কখনো ক্লাসের কোণে হালকা আলাপ। আমি ওকে প্রতিদিন আরো বেশি করে খুঁজে পেতাম। মনে হতো এই মানুষটা ছাড়া আমার পৃথিবী অসম্পূর্ণ। মনে হতো এই মানুষটাকে ছাড়া আমি অসম্পূর্ণ। আমার পৃথিবী যেন কোথাও নেই নেই হয়ে রয়েছে কিছু। কিন্তু প্রেম কখনো শুধু অনুভূতিতে আটকে থাকে না, তাকে প্রকাশ করতে হয়। আর আমি সেই প্রকাশ করার সাহসটাই পাইনি কখনো। একদিন আমাদের কলেজ ট্যুর হলো। সবাই খুব আনন্দ করছিল, আর আমি কেবল আরিয়ানের দিকে তাকিয়েছিলাম। ও চুপচাপ দাঁড়িয়েছিল নদীর ঘাটে, দূরে তাকিয়ে। আমি কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, তুমি সবসময় এত চুপ থাকো কেন? আরিয়ান হেসে বলল, কারণ আমার ভেতরে কথা কেউ শুনতে চায় না। কবিতার মতো কিছু অনুভূতি শুধু কাগজের মানায়, মুখে নয়। সেদিনই আমি বুঝেছিলাম আমরা দুজনই একই জায়গায় দাঁড়িয়ে আছি, কিন্তু কেউ এক পায়ে গুচ্ছি না। সময় কেটে গেল, পরীক্ষা শেষ হলো, কলেজ জীবনেরও ইতি হলো। সবাই বিদায় নিচ্ছিল, ভবিষ্যতের পরিকল্পনা করছিল, আর আমি দাঁড়িয়েছিলাম এক মোড়ে। বলবো কি, বলে দেবো ওকে? না, পারিনি। শেষ দিনে আরিয়ানের হাতের খাতা আমার হাতে এলো। হয়তো ভুলে রেখে গিয়েছিল। খাতাটা খুলতেই দেখলাম, তুমি আমার অপ্রকাশিত কবিতা, হয়তো কোনোদিন বলবো না, শুধু নিঃশব্দে লিখে যাব। সেই মুহূর্তে আমার চোখে জল এসে গেল। আমি বুঝে গিয়েছিলাম ও আমার জন্যই লিখেছে, কিন্তু ভাগ্যের নিয়ম হয়তো অন্যরকম ছিল। সেদিনই আরিয়ান আমাকে না জানিয়ে অন্য শহরে চলে গেল উচ্চশিক্ষার জন্য। কোনো বিদায়, কোনো কথা, কিছুই না, কিচ্ছু না। আমি শুধু খাতাটা বুকের কাছে চেপে ধরে কেঁদেছিলাম। ভাবছিলাম আমরা দুজনেই একে অপরকে ভালোবেসেছিলাম, অথচ কেউ কাউকে বলিনি।
আজ এত বছর পর আমি এখনো সেই খাতাটা আমার নিজের কাছে রেখে দিয়েছি। কখনো একা বসে পড়ি, প্রতিটি শব্দে খুঁজে পাই আরিয়ানের চোখের সে নীরবতা। আমি জানি সে হয়তো এখন অনেক দূরে, অন্যরকম জীবনের কাছে, কিন্তু আমার কাছে সে আজও সেই অপ্রকাশিত কবিতা, যেটা আমি কোনোদিন কাউকে পড়তে দেইনি। হয়তো ভালোবাসা মানে সবসময় পাওয়া নয়, ভালোবাসা মানে কখনো অপ্রকাশিত থেকেও হৃদয়ে বেঁচে থাকা। আর আমি আজও মনে করি তুমি ছিলে আমার অপ্রকাশিত কবিতা। আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।